গতকাল রাতে Darmi bazar এ ঘটে গেল এক অগ্নিকাণ্ড। ধলাই বিধানসভা সমষ্টির পূর্ব ধলাইয়ের Darmi bazar এ গতকাল রাত প্রায় 12টা নাগাদ ঘটে এই অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয়েছে তা জানা যায়নি। গতকাল 22শে মার্চ এই বাজারের একটি মেডিকেল হলের পাশেই ঘটেছে এই অগ্নিকাণ্ড। বাজারের মেডিকেল হলের পাশেই গতকাল দাউ দাউ করে জ্বলছিল একটি নবনির্মিত দোকানে আগুন। সেই দোকান ঘরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তবে বিভিন্ন কাঠ জ্বলে গেছে বলে খবর পাওয়া গেছে। এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে আশপাশের অনেক দাদারা এসে এখানে আগুন নেভাতে সাহায্য করেন। তাছাড়া দমকল বাহিনীর দুটো ফায়ার ব্রিগেডের সাহায্যে এখানে অগ্নি পুরোপুরি নিয়ন্ত্রণে আসে।
ঠান্ডা করবো তো, ওয়াল ঠান্ডা করবো।